তো আজকে হচ্ছে রথের পরে আজকে হচ্ছে 2 নম্বর দিন, মানে রথ হয়ে গেছে দুদিন, হ্যাঁ দুদিন কেটে গেছে, এটা 3 নম্বর দিন আজকে, মানে 3 নম্বর সকাল। তো রথের পুজোর প্রসাদ কিন্তু আমাদের এখানেও এসে পৌঁছেছে। এই হচ্ছে সেই জগন্নাথ ধাম লেখা দীঘা। তো এর মধ্যে কি দিয়েছে জানি না। তো মা গেছিল হচ্ছে রেশন তুলতে, তো ওখান থেকেই দিয়েছে প্রসাদগুলো। আর এতে আবার একটা ব্যাপার আছে, যাদের হচ্ছে একটা কার্ড তাদের একটা প্যাকেট, আর যাদের হচ্ছে মানে একটার বেশি কার্ড তাদের হচ্ছে দুটো করে প্যাকেট। তো দেখি কি দিয়েছে আর তোমাদের সাথেও শেয়ার করি একটু। ও আচ্ছা, এই যে একটা গজা, এটাও একটাই গজা, এটা বোধহয় প্যারা সন্দেশ বলে সেটা। এই যে আমাদের এই একটা প্যাকেট, আরও এই যে এই একটা প্যাকেট, এটা তো মনে হয় সেম জিনিসই আছে, এটা আর আমি খুললাম না। তো ফাইনালি রথের দুদিন পরে আমাদের এখানেও দীঘার প্রসাদ এসে পৌঁছালো। থাক, আর কিছু বলার নেই বেশি কিছু। তো চলো এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা। ও আরেকটা জিনিসও দিয়েছে, ওটা হচ্ছে আরেকটা প্যাকেটের ভেতরে ছিল, ওই জন্য হচ্ছে আমি খেয়াল করিনি। আরেকটা প্যাকেটের থেকে মা বোধহয় বের করেছিল, তাই হচ্ছে মা মনে হয় দেখছিল ওর জন্য। তো এটা বাইরেই ছিল। এই যে একটা হচ্ছে মানে দীঘার যে মন্দিরের ফটো, আর এটা হচ্ছে ঠাকুরের ফটো, জগন্নাথ দেবের ফটো। তো আর কি, চলো।